কাল নবী দিবস উপলক্ষে আমরা রাস্তার মানুষকে আলুর দম ও লুচি বিতরণ করছিলাম। পেঁয়াজ কাটার আধুনিক পদ্ধতি। চোখে পেঁয়াজের ঝাঁঝ লাগবে বলে মাথায় হেলমেট পরে পেঁয়াজ কাটছে আমাদের ভাইপো, কাজের ছেলে সাকিব।
আরে যে তুমি দাও, তোমার দেওয়া উচিত।
ও আর যারা এই দলের মধ্যে ছিল তারা হলো রিয়াজ আর দুই ভাগনা
মোল্লাপাড়ায় একটা নাম দিল না অলস না,
আর আসিফ, হাসিব,
দুটো দুটো এসব ও দেবে একা একা রাস্তা, ও একা দিলে হয়ে যাবে।
ফরিদ ও আরও অনেকে। আলুর দমের ডিপার্টমেন্টে ছিল রাজু ভাই, লুচি বেলার ডিপার্টমেন্টে তৌফিক
এই কড়াই কচুরি ভাজা হচ্ছে।
আই কায়ুস
আমাদের দুই রান্নি, এক বিখ্যাত রান্নি তৌফিক দা,
এবং আমার দুই মাসতুতো দিদি। যিনি লুচি বেলছেন তার নাম হলো তৌফিক।
বিখ্যাত অলস দাস।
তিনি একজন বাবুর্চি।
রাজীবা তরকারিতে
তিনি বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে রান্না করে থাকেন
ওখানে লে যাবি তাই
ওকে আগে তোরা
এবং খুব কম খরচের মধ্যে।
তৌফিকের ওই তরকারি হয়ে যাবে।
আপনাদের বাড়ির ছোট বড় মাঝারি যে কোনো অনুষ্ঠানে এই তৌফিক ভাইকে আপনারা ডাকতে পারেন।
বকের বিষয়টা।
সব থেকে চোখে পড়ার বিষয় ছিল যখন আমি বাচ্চাদের দিয়ে লুচিগুলো পরিবেশন করার দায়িত্ব দিয়েছিলাম, তখন তাদের সেই আনন্দ দেখে কে।
ওটা তুলে নাও, কার কার দেবে কি ওর পাত্র কই? তরকারি কিছু নেবে? হ্যাঁ, তরকারি আর লুচি একসঙ্গে দেবে।
শেষে কিছুটা সময় লুচি পরিবেশন করেছিল মিজানুর ও রাজা। বাচ্চারা আমার দোকানের থেকে বেলুনের প্যাকেট নিয়ে সেই সব বেলুনগুলো নিজেরা ফুলিয়ে যেখানে লুচি পরিবেশন করা হচ্ছিল সেখানে ওই বেলুনগুলো সাজিয়ে দিচ্ছিল।
দাঁড়া দাঁড়া,
সন্ধ্যাবেলা শেষ কালে আর হবে না দেও। আম দাও আবার।
গতকাল ছিল শুক্রবার, জুম্মার নামাজ, তাই নামাজ পড়ার আগে কাজটা শেষ করা যায়।
আমি ভেজে দিচ্ছি ক্যামেরা। হ্যাঁ, ওইদিকে কি কর।
বাচ্চারা কালকে ছোটাছুটি, মাতামাতি এবং খুব আনন্দ করছিল।
একটু জোর বাড়া, একটু জোর বাড়া। এই সে অফ করে দে, পুরো অফ হয়ে গে ধরা।
তুলেছে রেখে দিয়ে আসবে। দিয়ে আসি।
ইয়েস।
আবার তারা কোন কারখানা থেকে দুটো বড় বড় দেখি বক্স নিয়ে আসলো।
সব লে লে।
এ হ্যাঁ যা, তুই যা ওখানে, ওরম করলি হয়।
যাই রাস্তার সামনে গিয়ে দেখে আসি ওরা আবার কি করছে।
সকলের দোয়া, আশীর্বাদ ও সহযোগিতায় কাল জুম্মার নামাজের আগে আমাদের এই কাজটি সম্পূর্ণ হলো। এই অনুষ্ঠানে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা করে দেবেন এবং বাচ্চাগুলোকে আশীর্বাদ করবেন যেন আগামী দিনে আরও ভালো এবং সুষ্ঠুভাবে বিভিন্ন রকম সমাজের কাজ করতে পারে। সবাই ভালো, সুন্দর ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।